প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি গরুর জন্য খড় ঘাস পোয়াল কাটার মেশিন দেখাচ্ছি। যেটা প্রথমে খড় ঘাস কেটে দেখাচ্ছি, এটা হলো কম্বাইন্ড খড় ও ঘাস কাটার মেশিন। আপনাদের তিনটা মেশিন সম্পর্কে জানাবো, চারটা মেশিন সম্পর্কে, তাই ভিডিওটা আমাদের সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধু দেখেন, এক মেশিনে খড় ঘাস পোয়াল কাটবে এবং গরুর জন্য দানাদার খাবারও তৈরি করবে। এটা কম্বাইন্ড, মানে একটা মেশিনে ডাবল সেটিং, ঘন্টায় 1 টন খড় ঘাস এলোমেলো খড় পোয়াল সমস্ত কিছু কাটতে পারবেন। 4 ঘোড়া মোটর সহ এই মেশিনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং খড়গুলো গিয়ারের মাধ্যমে ছোট বড় করতে পারবেন এবং 4টা চাকা সিস্টেম আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে স্থানান্তর করতে পারবেন, মানে ঠেলে নিয়ে যেতে পারবেন। যারা বড় বড় খামারি তারা এই মেশিনগুলো নিতে পারেন। যেসব খামারে এই মেশিনটা নেবেন তাদের আর বাইরে থেকে কোনো খাবারের জন্য চিন্তা করা লাগবে না। আপনি গরুর জন্য গম ভুট্টা ভাঙাতে পারবেন, খোল ভাঙাতে পারবেন, ধান ভাঙাতে পারবেন, সমস্ত কিছু হবে। এই গ্রাইন্ডার পাশে যে 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন আছে ওটাতে হবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি সম্পূর্ণ আধুনিক মেশিন এবং 1 বছর সার্ভিসিং আছে। কোনো প্রবলেম হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এবার যেটা দেখাচ্ছি টাটা কোম্পানির কভারযুক্ত মেশিন, যাদের কম বাজেট তারা এই মেশিনটা নিতে পারেন। এটা 22,500 টাকা দাম পড়বে। এসিআই RFL Gazi 1 horse power motor দিয়ে, মোটরের 2 বছর ওয়ারেন্টি আছে। এই মেশিনটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 2 ব্লেডের কভারযুক্ত মাইল্ড স্টিল বডি, সম্পূর্ণ হাই কোয়ালিটি এই মেশিনটি, এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যাতে আপনি এলোমেলো খড়, আটি খড়, পোয়াল খড়, যত রকম ঘাস, ভুট্টা গাছ সমস্ত কিছু খুব সহজ এবং সুন্দর আকারে কেটে যাবে। ডাবল ব্লেডে কাটলে হাফ ইঞ্চ হবে, এক ব্লেডে কাটলে আপনার 1 ইঞ্চির একটু বড় হবে। এই মেশিনটা আপনি আমাদের কাছে থেকে পেয়ে যাবেন মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে। আমরা 8 থেকে 9 বছর গরুর জন্য কিন্তু আমরা খড় ঘাস কাটা মেশিনগুলো বিক্রি করছি। প্রতিটা মেশিনে আমাদের সার্ভিসিং আছে, কোনো প্রবলেম হলে সমস্যার সমাধান পাবেন এবং প্রতিটা মেশিনের পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবার আপনাদের আরেকটা দেখাবো শুধু চায়না খড় ঘাস কাটা মেশিন। এটা 2024-এর হাই কোয়ালিটি মেশিন, অনেক আপডেট এবং কোয়ালিটি সম্পূর্ণ, 3.5 ঘোড়া মোটর এবং ভূমিকম্প এই মেশিনটা অনেক হাই স্পিড, ঘন্টায় 1 থেকে 1.5 টন খড় কাটে, 78 কেজি ওয়েট এবং 4টা চাকা সিস্টেম। এই মেশিনের দাম পড়বে হলো 32,000 টাকা। এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আরটা আছে 70 কেজি ওয়েট, ওগুলো 26,500 টাকা। কিন্তু অনেক এটা কোয়ালিটি সম্পূর্ণ মেশিন, 2024-এর নিউ মডেলের মেশিন এই মেশিনটি। এটা মেশিনটা সিঙ্গেল খড় ঘাস কাটার মেশিন চায়না। এটা গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করতে পারবেন এবং ব্লেডগুলো কার্বন স্টিল ব্লেড, এগুলো 1-2 বছর কোনো ব্লেডে ধার দেওয়া লাগে না, অনেক হাই কোয়ালিটি মেশিন। তার পাশে আটা দেখতে পাচ্ছেন এই যে চাকাওয়ালা মেশিন, এই মেশিনগুলোতে মাত্র 16,500 টাকায় পেয়ে যাবেন। 1 হর্স পাওয়ার মোটর দিয়ে টাটা 11 মডেলের মেশিন 16,500 টাকা। আর একটা আছে টাটা 67 মডেলের মেশিন 17,500 টাকা। এই মেশিনগুলো আপনার মোটরগুলো 2 বছর ওয়ারেন্টি পাবেন। এটাও ডাবল ব্লেডের মেশিন। এই মেশিনটাও খড় ও ঘাস কাটতে পারবেন গরুর জন্য যারা কম বাজেট। এটা মাইল্ড স্টিল বডি, যা সহজে ভাঙবে না এবং ফাটবে না, সম্পূর্ণ হাই কোয়ালিটি মেশিন। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবার আপনার এর আগে যে গরুর জন্য খড় ঘাস কাটতে দেখালাম, ভুট্টা ভেঙে দেখাচ্ছি গরুর জন্য কম্বাইন্ড মেশিনটা। এর প্রথমে যেটা দেখাচ্ছিলাম এবং ভুট্টা ভেঙে দেখাচ্ছি। এটা ধান ভুট্টা গম মিক্সড করে দেবেন, পাউডার করতে পারবেন, আদা ভাঙা করে বের করতে পারবেন, সুজি আকারে বের করতে পারবেন। তাই যারা নিতে চান আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে।